দেখো দেখাই যায় না, ইয়ে স্তূপে দেখাই যায় না। এই আমরা আজকে কি খাচ্ছি বুঝতেই পারছো, ফুচকা খাচ্ছি। দেখো দেখিয়ে দিচ্ছি, এই যে আলুটা এখানটা একটু ইয়ে হয়ে গেছে আর কি, এর মধ্যে জল আছে, সবগুলো দেখা যাচ্ছে না।
এই দেখো না ওটা
তো এটাই আমাদের ডিনার। শুরু করা। কোন দিকে লঙ্কা বলছিলে? এই দিকটাতে খুবই লঙ্কা দিয়েছে নাকি বলেছিলি?
এদিকে একদম হুম হুম
ইউ
লঙ্কাটা আমার জন্য।
দাঁড়াও, একটা জিনিস নিয়ে আসছে আমাকে।
হ্যাঁ হুম হুম হুম
ও ছোট বাড়ি।
আছে দেখ বাড়িতে। তোমাকে না জল দিয়ে দিচ্ছি, তুমি না এরকম করে খেলে দিদি ভাই রাগ করে।
হুম
হুম এখন খাও।
হুম
কেন কি জলের মধ্যে ওই মুখের জলটা ঢুকে গেলে দিদি ভাই রাগ করবে, রাগ তো করবেই স্বাভাবিক। তুমি নিজে রাখা খাও,
হুম
আমি এবার এইভাবেই খাবো। জায়গা আছে
মাম্মা।
না না একটু এরকম করে। হুম এই তোর মুখটা দেখা যাচ্ছে না। বস বস ওখানে। হুম এই জায়গাটা নিতে মানা করো ওকে, এটা লঙ্কা আছে।
মা দেবেন দিচ্ছে, নিও না কিন্তু, লঙ্কা আছে।
এই জায়গাটা লঙ্কা আছে, এই জায়গাটার সাইডে।
ও ম্যাডাম পেয়ে গেলি ম্যাডাম, এটা থোড়া।
বাদাম না ছোলা।
আউ কি করছো? আমি বলি আবার। ও
জলটা হোল্ড করে রাখতে পারবে না, এমনিই খেলাম।
গাইজরা গুনবে কে কটা খেয়েছে, মা খেয়েছে বেশি না মেয়ে খেয়েছে বেশি, ছোট মেয়ে না বড় মেয়ে। ছোট মেয়ে আমরা অন করার আগে থেকেই খাচ্ছে।
ওরা বাবা
আলুটা অনেকটা দিয়েছে।
রেখে দিবি একটু।
এটা জল ঢালবো, এটা জল ঢাল থাকবে, হোল্ড করবে।
হুম, আমি তো বাটি দিয়ে খাচ্ছি, ওই জন্য জলগুলো গায়ে পড়ে যাবে। ছোট আর শক্ত নিলে জল হোল্ড করে বেশি, তাই না? বড় যেগুলো ফুলে যায় সেগুলো হোল্ড করার ক্ষমতা জল কম। এটা যেমন ছোট্ট দেখ, তার মধ্যে জল ভর্তি করে ফুটো রে, ফুটো হয়ে গেছে। কেমন
আমি
জলটা, কেমন?
খাও
ইয়ামি। এটা সরিয়ে নিচ্ছ এখন থেকে, দেখেছো? এতগুলো কথা সরিয়ে নিল রে,
তবুও হবে।
চারটে চারটে সরিয়ে নিল। দেখো কি বদমাইশ, জলের মধ্যে ভাসছে তো।
Oh no! Mm.
ইয়ে ন্যান্সি ত্যাগি বলে একটা মেয়ে, ওকে জানিস কি? দেখেছিস কখনো ওর ভিডিও? ও ওই ডেলির মার্কেট থেকে ইয়ে কাপড় কিনে আনতো আর নিজে নিজে ইয়ে বানাতো নিজের জন্য, ফ্যাশনেবল ড্রেস আর কি। ও এবারে কানসে গেছে, কানস রেড কার্পেটে, বুঝেছিস? তো ওর ভিডিও আমার আমি দেখতাম। ও একশোটা মানে ইয়ে চ্যালেঞ্জ নিয়েছিল আর কি, একশোটা ড্রেস বানাবে, তো নাম্বারিং করে দিত আর কি, যেটা আমি দেখেছি ইউটিউবে দেখতাম। আমি তো ইনস্টাগ্রামে যাই না, ইনস্টাগ্রামেও দিত এইসব, যারা ফ্যাশন নিয়ে করে ইনস্টাগ্রাম তো অবশ্যই তারা করবে। ইউটিউবেও দেখলাম ফলোয়ার মানে one point two one million এরকম। ইনস্টাগ্রামে তো বেশি হয়, ইনস্টাগ্রাম যাই না।
I don't know তুমি খুব লাইভ গেছি না
ঝাল
না পেয়ে গেছি।
ঝাল নিয়ে একটা ভেঙে যায়। এটাই আমাদের ডিনার কমপ্লিট। কেন কি এখন আটটা বাজে, আটটায় খাওয়া মানে তো অবশ্যই ডিনার কমপ্লিট। সাড়ে সাতটায় খেলেও ডিনার কমপ্লিট হয়ে যায়। আমরা যদি কোনো দিন একটু তাড়াতাড়িও খাই, তবে আটটার দিকে খেলে ভালো হয়। আটটা বেজে পেরিয়েছে। জলটা খেতে পারবে সব? কেমন টেস্ট গাইজদেরকে?
খাবো না তুমি?
না না এটা খেতে হবে না, জলও খেতে হবে না। ছি, তুমি কেমন ইয়ে কেমন টেস্ট বলে দাও, এদিকে বলো, তুমি ক্যামেরার বাইরে বেরিয়ে যাচ্ছ কেন? দরকার হলে এখানে দাঁড়িয়ে খাও, এখানে দেখতেই পাইনি তোমাকে, এত গাইজ গাইজরা দেখতেই পাইনি, এই বাটিটাতে খাও।
ওকে।
ওকে, কারণ আছে তার পেছনে। যে বাটিগুলো এই সাইডগুলো এরকম, ওগুলোতে খাওয়ার সুবিধা হয় না। ধর ওটাও কয় এদিকে কয়, তুমি এদিকে এদিকে, ওকে ওটা দেখতে পাইনি, তোমার ন্যাড়া মাথা দেখতে পাচ্ছে তো। ওঠো, এর উপরে ওঠো, ফুল দেখতে পাবে তোমাকে গাইজরা। হ্যাঁ ভিজিয়ে নিয়েছি জামা তো রাত্রেবেলায় শোয়ার আগে চেঞ্জ করবোই, বাড়ি থেকে বেরোয় না তো খুব একটা, মানে এখন তো বেরোচ্ছেই না। কেমন টক। আর খেতে হবে না, খেতে হবে না আর। যাও হাত ধুয়ে নাও। কেমন ঝাল, যাও। আরে আলু খাই, ছি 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 ছি, এটা তো আলু তো মশলায় ভর্তি। এই দেখো আলুটা, আরে দেখো জল। পঞ্চাশ টাকার ফুচকা ছিল, আমাদের পেট ভরে গেছে, ডিনার তিন মামের হয়ে গেছে। তো চলো, তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? Bye, good night.